গোষ্ঠীর মহিলাদের নির্বাচনে বিরাট বড় সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা। একেবারে শূন্য করে দিয়েছে বিরোধী প্রার্থীদের। আমডহরা অঞ্চলের আঠারোটি সিটের মধ্যে আঠারোটিতেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা। জয়ী হওয়ার পর থেকেই একে অপরের সঙ্গে রং খেলা, গালে রং মাখিয়ে দেওয়া, আনন্দ উৎসবে মেতেছে সকল মহিলা কর্মীরা। সেই ছবি ধরা পড়ল আমাদের আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের পর্দায়। জয়ী প্রার্থী ও গোষ্ঠীর মহিলারা আখেরিগঞ্জ নিউজ চ্যানেলের সাংবাদিকদের সামনে বললেন, আমরা জয় পেয়েছি, আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে। আমরা আমাদের জয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সকল মানুষদের উন্নয়ন করে যাচ্ছে, আমরাও সকলকে নিয়ে উন্নয়ন চালিয়ে যাব। কি বলছেন গোষ্ঠীর মহিলারা শুনুন। এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, আখেরিগঞ্জ নিউজ।
আঠারো নম্বর সংসদ থেকে ভোটে দাঁড়িয়েছিলাম এবং জীবন উপসংঘে
হ্যাঁ, আপনাদের গোষ্ঠীর নাম কি?
ই ফরিদপুর নীল।
আচ্ছা, কত
কত ভোটে আপনি জয়ী হয়েছেন?
তেতাল্লিশ ভোটে, মোট ছেচল্লিশটা ভোট ছিল, আমি তেতাল্লিশটা ভোট পেয়েছি।
আপনার
আপনি যে জয়ী হয়েছেন কেমন লাগছে আপনাকে?
আমাকে খুব আনন্দ হচ্ছে আমার।
আপনার সমর্থনে তো দেখছি ছিচল্লিশ জনের মধ্যে তেতাল্লিশ জন, মানে যে বিরোধী প্রার্থী ছিল সে গোহারান হেরেছে।
হ্যাঁ হ্যাঁ, গোহাটা হয়েছে।
তো আপনাদের টোটাল পঞ্চায়েতে কতজন জয়ী হয়েছেন আপনারা?
আঠারো জন।
আঠারো জনে কি তৃণমূল কংগ্রেস সমর্থিত?
হ্যাঁ, দশজন অকবর হয়েছে আর আঠারো আটজন ই নির্বাচিত হয়েছে।
তার মানে আচ্ছা, আপনি একটা বড় দায়িত্ব পেয়েছেন, মানে জয়ী হওয়ার পর তার উপর একটা বড় দায়িত্ব বর্তায় যে সমস্ত মানুষকে নিয়ে আপনাকে চলতে হবে, সেটা নিয়ে কি বলবেন?
মাইকে জোর
আমি সকলকে ধন্যবাদ জানাতে চাই আপনাদের মাধ্যমে যে সবাই যেন আমার পাশে থাকুক, আমিও তাদের পাশে থাকবো, সারাদিন
আমি তাদেরকে এই কিনে দেব।
তাদেরকে কি আশ্বাস দিচ্ছেন আপনি?
তাদের হয়ে কাজ করব।
আপনার
আপনার নাম,
আমার নাম তুহিনা খাতুন, ফরিদপুর নীল।
আপনার গোষ্ঠীর নাম?
আমরা মহিলা সংগঠন করি এবং এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাতে চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্বয়ম্ভর গোষ্ঠীর জন্য কি কি প্রযোজ্য করেছে এবং আপনি এই জিতের মাধ্যমে তাদেরকে কি কি পরিষেবা দিতে পারবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত ই সরকারি সাহায্য আসবে, আমি সব কিছু মহিলাদেরকে ই করতে চাই, নিয়ে চলতে চাই।
সরকারি সাহায্য মহিলাদেরকে নিয়ে চলবো। বিশাল ব্যবধানে ফরিদপুর গ্রামে জিতেছেন গোষ্ঠীর নির্বাচনে, কেমন লাগছে কি বলবেন?
খুব আনন্দ লাগছে আমাদেরকে কি ছিচল্লিশটা ভোটের মধ্যে আমরা তেতাল্লিশটা পেয়েছি, অপরজন তিনজন পেয়েছে।
হুম,
এতে আমাদের আত্মহারার বিশ্বাস ছাড়া আর কিছুই পাচ্ছি না, আমাদের উল্লাস আর আর উল্লাস।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুরিমুল্লা বিবি, আমার গোষ্ঠীর নাম হচ্ছে নারী সমাজ স্বয়ম্ভর গোষ্ঠী, ফরিদপুর।
কোন গ্রাম এটা?
এই যে, ঠিক আছে।
খুবই ভালো লাগছে। আমাদের যে আমডহরা অঞ্চলের ফরিদপুর জীবন উপসংঘের আমাদের যে আঠারো নম্বর সংসদ, সেখানে আমাদের গত সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন ছিল। সে নির্বাচনে আমরা মানুষের মানে মানুষ আমাদেরকে এত দুহাত ভরে আশীর্বাদ করেছে, দুহাত ভরে ভোট দিয়েছে, আমরা তাতে খুবই খুশি, খুবই আনন্দিত। আমাদের এখানে মোট ছিচল্লিশ জন ভোটার ছিলেন, তার মধ্যে তেতাল্লিশ জন ভোটে আমরা তেতাল্লিশটি ভোটে আমরা জয়ী হয়েছি এবং আমাদের যে যে বিরোধী প্রার্থী ছিল সে মাত্র তিনটে ভোট পেয়েছে। এবং আপনাদের মাধ্যমে আমরা আমাদের দিদি, বোন, মাসি যারা আমাদেরকে দুহাত ভরে ভোট দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আগামী দিনে যাতে তাদের আমরা পাশে থাকতে পারি, তাদের কাজ করতে পারি, সেই সুযোগ তারা করে দিয়েছেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাতে চাই, যাতে মানে তিনি আমাদেরকে ভীষণ ভীষণভাবে না তার আমরা তার আমরা মানে দল করি এবং তিনি আমাদেরকেও সুযোগ করে দিয়েছেন সবার পাশে থাকা।
সহযোগিতার হাত বেরিয়ে
আপনার গোষ্ঠীর দলের নাম কি?
আমার দলের নাম হচ্ছে ফরিদপুর মামনি স্বয়ম্ভর গোষ্ঠী।
আপনার নাম?
আমার নাম মৌসুমী খাতুন।
ঠিক।